জয় বড় মা জয়। এই দোকান থেকে আমরা সকলে প্রসাদ নিচ্ছি, কেননা বড় মার কাছে পুজো দিতে এসেছি তো, তাই জবার মালা না দিয়ে পুজো দিলে যেন না মনটা কেমন হয়। তাই এইখানে পরিবারের সবাই মিলে জবার মালা নিলাম এই দাদাভাইয়ের দোকান থেকে। নিয়ে এবারে আমরা সবাই পুজো দেবো বলে রওনা দিচ্ছি। আর দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কত দূরে, দাদাভাই বলছে যে কাছাকাছি, আর বলছে যাওয়ার পথে আমাদের সঙ্গে দেখা করে যাবে, কেননা এখানেই ঝুড়িগুলো দিয়ে দিতে হবে আর প্রসাদগুলো তো আমরাই নিয়ে চলে যাব। সেই কারণে বলছি যে যাওয়ার সময় আমাদের দোকানে ঝুড়িগুলো দিয়ে যেও। আর এখানে এই জবার মালাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, কেউ পদ্ম ফুল দিচ্ছে, কিন্তু আমরা ভাবলাম যে কালী মায়ের কাছে এসেছি তো, তাই জবার মালা দিয়েই পুজো দেব। এই সবার হাতে একটা করে প্রসাদের ডালি নিয়ে নিয়েছি বন্ধুরা, কোনো কিছু সমস্যা হবে না। এখানে পুজো দেওয়া খুবই সাদাসিধে, অনেকে ভুলভাল বোঝায় বা বুঝবেন না, আর এখানে তো কোনো রকমই অসুবিধা হবে না, একদম সাদামাটা রাস্তা। আর এবারে এই পরিবারের সবাই হাতে করে ডালা নিয়েছি তো, আমার মেয়েও বায়না করছে, ওকেও দিয়েছি। এখান থেকে আমরা ঢুকছিলাম, বলছে না না এটা বাহির পথ, তোমরা লাইনে দাঁড়াও। আমরা তো বলছি যে লাইন কোথায়, বলছে সামনে আছে যাও। এই এবারে লাইন, লাইনটা দেখে তো অবাক হয়ে গেলাম যে এত বড় লাইনের শেষ কোথায়। বলছে পিছনের দিকে যাও, নিশ্চয়ই শেষ আছে। তাই মায়ের কথা মনে রেখে মায়ের নাম স্মরণ করে আমরা লাইনে আগাতে থাকলাম। লাইন তো আর শেষ করতেই পারছি না, হঠাৎ আমরা সবাই থমকে দাঁড়িয়ে গেলাম। আর লাইনটা দেখুন বন্ধুরা, কেননা থমকে দাঁড়ানোর কারণ হলো মায়ের কাছে এসেছি, মায়ের তিলক নেব না। এখানে মায়ের তিলক আমাদের কপালে দিচ্ছে, মহাদেবের ত্রিশূল আর বড় মার চিহ্ন এই দিদিভাইটা কপালে আমাদের দিয়ে দিচ্ছে। তবে এদের কোনো অ্যামাউন্ট নেই, খুশি হয়ে যা দেবে তাই এরা নিচ্ছে। আর এদের কাজ প্রত্যেকের কপালে এই রকম তিলক এঁকে দেয়া। আমরা পরিবারের সবাই মিলে এই রকম তিলক কেটে নিলাম, নিয়ে এবার লাইনের উদ্দেশ্যে আবার চলেছি। আর এই যে ঘাটটা আছে, এখানে যে বড় প্রতিমা হয়েছিল এই ঘাটেই বিসর্জন হয়েছিল, গঙ্গার ঘাটে। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু দেখলাম। হঠাৎ করে দিলাম আমাদের সঙ্গী সাথীরা আমাদের কাছে নেই, ওরা লাইন দিতে চলে গেছে, কিন্তু ওরা গিয়ে বলছে লাইনের শেষ কোথায় খুঁজে পাচ্ছি না। আর রোদ্দুরটা দেখুন বন্ধুরা কেমন, প্রচুর রোদ, বৃষ্টি হয় বলছিল কিন্তু হয়নি, আর প্রচুর গরম, তার মধ্যেও এত লোকের ভিড়। আর এত লোকের ভিড়, সবাই বড় মার নাম করে যাচ্ছে আর বলছে এত ভিড় তাও তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরাও এই লাইনের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের আমি বলছি যে এই লাইনের শেষ কোথায় দেখবো আর শেষ থেকেই শুরু করব। তাই মনে মনে বড় মার নাম স্মরণ করে জয় বড় মা, আজকের শেষ থেকে শুরু করব, পথ দেখাও।
বড় মার এই ছোটো ছোট্ট ব্লগ ভিডিওর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর এই ছোট ছোট মুহূর্তগুলো ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের এই পর্যন্ত, নমস্কার।